এখন থেকে আপনারাও এরকম থাম্বনেল এডিট করতে পারবেন আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে খুব সহজেই তৈরি করা টেমপ্লেট থাম্বনেল ব্যবহার করে। সেটা করার জন্য আপনার ফোনে একটি সিক্রেট অ্যাপ ডাউনলোড করতে হবে। অ্যাপটির নাম আমি ভিডিও শেষে বলবো। তো অ্যাপটি ওপেন করার পর এখানে অনেকগুলো ক্যাটাগরি শো করবে। এখান থেকে আপনার পছন্দ মতো ক্যাটাগরি সিলেক্ট করে নিয়ে ব্যবহার করতে পারবেন। তো তারপর এখান থেকে একটি ক্যাটাগরি সিলেক্ট করে নিয়ে পছন্দ মতো একটি টেমপ্লেট বেছে নেবেন। তারপর এখানে আপনার ইচ্ছে মতো সবকিছু চেঞ্জ করতে পারবেন। যে কোনো কিছু রিমুভ, আবার যে কোনো জিনিস মন মতো অ্যাডও করতে পারবেন। তারপর এখান থেকে আপনি টেক্সটের ওপর ক্লিক করে আপনার পছন্দ মতো টেক্সট অ্যাড করতে পারবেন। এখান থেকে নিচে অনেকগুলো অপশন পাবেন, এখান থেকে আপনার মন মতো এডিটও করতে পারবেন। তারপর সবকিছু দেখে নেবেন, ঠিকঠাক থাকলে সেভ করার জন্য ওপরে এখানে ক্লিক করবেন। তারপর সেভে ক্লিক করবেন, তাহলে এটি সেভ হয়ে যাবে।
তো এবার দেখি কিভাবে এই অ্যাপটি ডাউনলোড করবেন। তারপর এখানে গিয়ে সার্চ করবেন থাম্বনেইল মেকার লিখে। তারপর এখান থেকে এই অ্যাপসটি ইনস্টল করবেন। এটি সম্পূর্ণ ফ্রি একটি অ্যাপস। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক আর একটি কমেন্ট করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।